এই রাশেদ, তুইও বয়, আমগুলোকে খেলো।
না না ভাইজান, ও আমাদের সাথে খাবে কেন? ও আমাদেরকে খাওয়াবে, আমাদের খাওয়া শেষ হলে পরেও খেয়ে নেবে।
ভাইজান, রাশেদ যদি আমাদের সাথে এক টেবিলে বসে খায় তাহলে কিন্তু আমি খাবো না।
কি বলতেছো তোমরা? রাশেদ আমাদের সাথে বসে খেলে কি এমন ক্ষতি হবে?
অবশ্যই সমস্যা আছে ভাবি। ও এবারের কাজের লোক, ও কেন আমাদের সাথে বসে খাবে? আমাদের একটা মান সম্মানের ব্যাপার আছে না?
মেজো ভাবি, রাশেদ ভাইও কিন্তু আমাদের পরিবারের একজন।
এই একদম বড়দের মাঝে এত কথা বলিস কেন রে? তুই কিন্তু আগের চেয়ে অনেক বেয়াদব হয়ে গেছিস।
চুপ করো, তোমরা খুব আদব কায়দা শিখে গেছো না? বড় ভাইয়ের মুখের উপরে কথা কইতেছো, আবার ছোট বোনরা আদব শিখাইতেছো। বাহ!
বড় সাহেব, আপনার কাছে হাত জোর করে কইতেছি, ওই খাওনের সময় উত্তেজিত হইবেন না। আমার এমনিও এখন খিদা নাই, আমি পরে খায়ানি মনে, আপনারা খাওয়া দাওয়া শেষ করেন।